আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলা সদর থানার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক বরাবরের মতো আজকেও চলে আসে খামার উপযোগী প্রচুর চাহিদা সম্পন্ন ষাঁড় গরুর দাম দর জানানোর জন্য। দর্শক বর্তমানে কিন্তু ছোট ছোট গরুগুলোর কিন্তু মোটামুটি ভালো একটা আমদানি আছে। আমরা কথা বাড়াবো না, আমরা সরাসরি একটু আপনাদেরকে দাম দর জানাবো কেমন দামে এই চমৎকার চমৎকার ষাঁড় গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। দর্শক পুরোটা সময় যারা আমাদের সঙ্গে থাকবেন তাহলে ইনশাল্লাহ দাম দর জানতে পারবেন। শুরুতে দেখতেছি চমৎকার সাইজের ষাঁড় গরু, আমরা একটু নাভি কম্বলটা দেখি। চমৎকার নাভি কম্বল আছে দর্শক, এক কথায় অসাধারণ নাভি কম্বল।
মাশাআল্লাহ, ভালো আছে, অনেক ভালো,
প্লাস গরুগুলো কিন্তু মোটা তাজা করার জন্য কিন্তু বেস্ট হবে হেলাল ভাই।
বেস্ট হবে। আর আরেকটা কথা বলতে কি যে গরুর মাথাটা অনেক ভালো দেখতেছেন তো, বাছুরটার মাথা ভালো, কাস্টমার দেখবে, আমরা একটা সাজেশন করতেছি।
আচ্ছা, গরুর মাথা ভালো আছে। আচ্ছা হ্যাঁ, আমরা জাস্ট যেটা দেখতেছি সেটা তুলে ধরতেছি। পছন্দ করা বা নেওয়া না নেওয়ার পুরোটাই ডিপেন্ড করতেছে আমাদের কাস্টমার অবশ্যই।
মাথাটা মাথা দেখা একবার, মাথাটা দেখা একবার,
দর্শককে একটু আমরা দেখাই, এই যে যে মাথার যে তারপরে আমরা কাছ থেকে দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবো গরুটা কেমন দাম দর চাচ্ছে, আসলে নেওয়া ঠিক হবে কি না।
মাথাটা।
এই যে বেশ কয়েকটা গরু আছে, একেবারে থরে থরে সাজানো আছে। আমরা একটু দেখবো দর্শক, এই যে মোট কয়টা আছে এখানে।
এটা আমার সিরিয়ালের দুই নাম্বারটাই।
এটা এই যে এক নম্বরের নাভি কম্বলটা একটু দেখেন,
এটা তো মালে মালই, এটা হচ্ছে মান সম্পূর্ণ একটা মাল।
একবারে অসাধারণ। একটা কথায় শাহিওয়ালের যতটা পার্সেন্ট গরু আছে যা বৈশিষ্ট্য সবই আছে এটাতে।
তবে দুই নম্বর এটা নাভি কুম্ভ ভালো আছে, দেখা যাচ্ছে না,
দুই নম্বরের নাভি কম্বল অসাধারণ নাভি, দর্শকরা একটু দেখাইতে পারি, এই যে দেখানো যাচ্ছে না,
নাভি ঝুলানো আছে, দেখা যাচ্ছে না। তিন নম্বরটা কালার দিক দিয়ে কথা বলার দরকার নাই, একেবারে সলিড।
একবারে সলিড মাল, নাভি কম্বল কোনো অংশে কম নাই। গরুগুলো আজকে যে চারটা আছে চারটা একটু দেখেন হেলাল ভাই, এক কথায় অসাধারণ। দর্শক কিন্তু এক দেখাতেই পছন্দ হয়ে যাবে এরকম একটা কালেকশন।
মাশাআল্লাহ, কথা ঠিক, কথা ঠিক বলেছো।
তো আমরা একটু টুকটাক একটু দাম দর জানি কেমন দামে বেচা বিক্রি করতে আছে। আচ্ছা শুরুতে দেখতেছিলাম আমরা রিয়াদ ভাই, সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
আচ্ছা মোটামুটি তো চারটা দেখতেছি হাই পার্সেন্টের গরু, মোট কয়টা গরু আছে ভাই?
গরু আছে ভাই নয়টা ভাই।
নয়টা। আচ্ছা আমরা শুরুতে যে চারটা দেখলাম সেটা একটু দাম দর আমাদেরকে জানাবেন।
যে চারটা দেখলাম
এই যে এটা কি ভাই, এটা কি
ভাই শাহিওয়াল ভাই, সব কটা শাহিওয়াল, কটা শাহিওয়াল ভাই।
সব কথা যাটা মানে শাহিওয়াল? ওকে, একেবারে কড়া মাল নাকি? বয়স কেমন?
দর্শকেরা বলবে ভাই কড়া মাল না, পার্সেন্টেজ কোয়ালিটি সব দেখবে ভাই।
হ্যাঁ দর্শক দেখলেই বুঝবে। বয়স কেমন রিয়াদ ভাই?
এটার এবারে যে বয়স ছয় সাত মাস করে ভাই, সাত মাস।
ছয় থেকে সাত মাস। আচ্ছা চাওয়া দাম কত ভাই এটা?
এটা দুই বছর লালন পালন করতে হবে ভাই, তাহলে ভালো কিছু
আশা করা যায়।
দুই বছর লালন পালন করলে ভালো কিছু আসবে নাকি?
চামচুচাগুলা দেখেন ভাই, এই যে দেখেন।
আচ্ছা কত দাম চাইছেন এটা? কত দাম চাইছেন?
জি ভাই চাওয়া পঁয়ষট্টি ভাই।
দাম কত চাইছেন এটা? পঁয়ষট্টি।
জি ভাই
দর্শক এই যে দাম দর চাচ্ছে পঁয়ষট্টি হাজার, কথা বলে দাম দর করে নেওয়া যাবে।
আরেকটা কথা বলি, যেহেতু হাটে নিয়ে যাচ্ছ, হ্যাঁ হাটে কাস্টমার অনেক দেখাশোনা করতেছে, দেখতেছি, কেমন কি দাম দিচ্ছে মনে হয় এটা?
ষাট বাষট্টি দাম বলে ভাই, আর পাঁচশো এক হাজার আগালে দিয়ে দিব ভাই।
ষাট বাষট্টি বলছে অলরেডি, তাও দেওয়া যাচ্ছে না, বুঝতে পারছি দর্শক।
বাষট্টি পর্যন্ত অলরেডি কাস্টমার কিন্তু বলে দিছে।
ষাট বাষট্টি বলতেছে, তাও দেওয়া পারতেছে না। তো সিরিয়ালের দুই নম্বরটা আমরা দেখতেছি মাশাআল্লাহ।
নাভি দেখান ভাই, গলা কম্বল দেখান,
দর্শক মাশাআল্লাহ, নাভিটা দেখেন একটু, চমৎকার নাভি। হেলাল ভাই কালারে কিন্তু
না ভাই না, এটা কালার নিয়ে প্রশংসা করার দরকার নাই
কথাই বলা যাবে না, যা আছে দর্শক সরাসরি দেখতে পাচ্ছে।
দর্শক, অবশ্যই দর্শক দেখবে গলা কম্বো নাভি প্রত্যেকটা ঝুল দিয়ে কথা বলে।
এই যে অসাধারণ দর্শক,
হ্যাঁ তো রিয়াদ, এটার দাম কেমন কি পড়তে পারে বলো একটু?
চাওয়া পঁচাশি ভাই,
পঁচাশি চাওয়া, বেচা বিক্রি দাম
বেচা বিক্রি দাম একবারে আশি ভাই, একবারে আশি।
একবারে আসি, সুযোগ থাকবে না,
একবারে বেচা বিক্রির দাম
জি ভাই,
লাস্ট সুযোগ এটা
আশি হাজার।
আপনাদের কথা বললে অবশ্যই সুযোগ আছে ভাই।
ইনশাল্লাহ। দর্শক হ্যাঁ রিয়াদ ভাই বলছে তারপর সুযোগ থাকবে, যে মালগুলো তো খামারে থাকে, তো এগুলা বেশি প্রশংসা না করি আমরা, যেহেতু নাভি কম্বো গলা কম্বো এটা নিয়ে চিন্তা করা মানে আমাদের একটা মূর্খামো করা।
পঁচাশি চাওয়া দাম ছিল, আশি পর্যন্ত দাম দর করতেছে। আমরা একটু হ্যাঁ অবশ্যই যা আছে দর্শক দেখতেই পাচ্ছে।
সিরিয়ালের দেখে শুনে আমরা জাতমান লাস্ট জাতমান নির্ণয় করবে।
তাহলে এটা লাস্ট আশি নাকি রিয়াদ ভাই?
আমরা সিরিয়ালের তিন নম্বরটা দেখতেছি, সিরিয়ালের তিন নম্বরটা
অবশ্যই। তিন নম্বরও দর্শক এই যে বাচ্চাগুলো দেখেন,
চামচুচা গুলা দেখবেন ভাই, যে দেখেন এই যে
রিয়াদ, সিরিয়ালের তিন নম্বরটা দেখতেছি আমরা। এটা বয়স কেমন আছে?
এই যে তিন নম্বর কালেকশন,
মাশাআল্লাহ, এলা নাভি দেখে মন জুড়ে যাচ্ছে ভাই, খুব ভালো নাভি।
মন জুড়ে আছে এবং এক কথায়
ভাই, এই তিনটা এবার এসে ভাই,
তিনটে এভার আছে,
এবারে এসে বিরাশি করে চাওয়া আটাত্তর হলে দেওয়া যাবে ভাই,
তিনটা প্যাকেজ আকারে
তিনটে এভার আছে।
তিনটাই লাস্ট আটাত্তর করে হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে আটাত্তর হাজার অল্প হয়তো সম্মানের ক্ষেত্রে পাঁচশো এক হাজার।
তারপরেও কিছু হালকা কথা বলা যাবে, অল্প কিছু কথা বলা যাবে দর্শক। এই যে
তো যেহেতু আর অনেক মাল আছে রিয়াদের, তো হ্যাঁ হ্যাঁ গাড়িগুলো দেখে ওইগুলো দাম জানার চেষ্টা করি।
হ্যাঁ আমরা বাকিগুলো একটু দেখবো ইনশাল্লাহ। তবে আজকে যে প্রথম চারটা দেখলাম, আশা করি প্রত্যেকটা খামারি ভাই বা যারা গরু ব্যবসা করে প্রত্যেকটা দর্শকেরই পছন্দ হবে এবং গরুগুলা কিন্তু এক কথা অসাধারণ।
এই তিনটা ভাই, তিনটা চারটা না ভাই,
এই তিনটাই, আর এটার দাম আলাদা, ওটা পঁয়ষট্টি চাইছিল।
ওটা ওটা আলাদা,
আর এই তিনটা যদি কেউ নিতে চায় তাহলে লাস্ট আটাত্তর করে হলে বেচা বিক্রি
আটাত্তর।
আটাত্তর পার পিস, তারপর দাম দর সুযোগ থাকবে ইনশাল্লাহ।
করতে পারবে আর কি। এই যে চমৎকার, ইনশাআল্লাহ কথা বললে সুযোগ থাকবে।
রিয়াদ ভাই বলতে সুযোগ থাকবে।
তো রিয়াদ ভাই বাকি গরুগুলো একটু দেখাবেন, বাকি কোনগুলো আছে?
আচ্ছা,
আর প্রচুর পরিমাণে কিন্তু গরু আমদানি হয় দর্শক। এই যে এই যে গরুগুলো দেখেন, এক কথায় অসাধারণ অসাধারণ কিছু গরু আছে, যাতে মানে কিন্তু কোয়ালিটিফুল এই গরু প্রত্যেকটাই।
আছে আপনাদের সাথে
আমরা আবারও ফিরবো এই পাশে খামার উপযোগী গরুগুলো দেখানোর জন্য। এই যে এখানে দেখতেছি রিয়াদ ভাইয়ের, এইদিকে কয়টা দেখাবেন ভাই?
এদিকে আরো চারটা আছে ভাই।
আরো চারটা আছে। ওকে, এই যে চমৎকার সাইজ দর্শক, এক কথায় অসাধারণ। আজকের প্রত্যেকটা গরু দর্শক দেখবে, নিজেরাই জাতমান নির্ধারণ করবে যে কি জাতমানের গরু এবং কেমন পার্সেন্ট আছে। আমরা আর কিছু বলতেছি না। তো হেলাল ভাই এটা কিন্তু এক কথায় সব একই রকমই আর কি।
একরকম প্রত্যেকটা প্রত্যেকটা একদম ভালো।
এটা কেমন কি চাচ্ছেন রিয়াদ ভাই?
চাওয়া আটষট্টি ভাই, পঁয়ষট্টি হলে দেওয়া যাবে, একবার পঁয়ষট্টি ভাই।
চাওয়া আটষট্টি হাজার, লাস্ট পঁয়ষট্টি, তারপরে অপশন আছে তো।
সুযোগ কি সুযোগ বলো, সুযোগ বলো,
এ সামান্য কিছু বললাম না, প্রত্যেকটা বাজার ডিসকাউন্ট পাঁচশো এক হাজার করে কম বেশি করা যাবে ভাই।
খুব বেশি করা যাবে না, পাঁচশো এক হাজার।
না যেগুলো বাজারের
হালকা কিছু।
বাজারের ভিডিও যেহেতু ভাই, বুঝতে পারছেন, সেক্ষেত্রে বেশি দাম চাওয়া লাভ নাই, আর বেশি দাম বলেও লাভ নেই, কারণ বেচা বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলেও লাভ নেই, বুঝতে পারছি অবশ্যই।
পাঁচশো এক হাজার দু হাজার টাকা গরুর প্রতি লাভ হলে অনেক টাকা ভাই।
আমরা নেক্সট আমরা আরো তিন তিনটা আছে, ওগুলো বলে দেখাই। হ্যাঁ দর্শক
দর্শক অলরেডি আপনারা কিন্তু একটা একটা করে পাঁচটা অলরেডি দেখলেন।
দেখাচ্ছি আমি।
তো এই পাশে কিন্তু আরো গরু আছে, সেটা একটু আপনাকে দেখাবো।
এগুলা ছোট বাচ্চা, তারপর পার্সেন্টেজ দেখেন ভাই,
একেবারে হাই পার্সেন্টের বাচ্চা।
মাশাআল্লাহ, তবে এটা ভাই মন জুড়ে দেওয়া কালেকশন।
হ্যাঁ ইনশাল্লাহ এর ফিউচার কিন্তু অনেক ভালো হবে বলে মনে হচ্ছে যদি টিকে থাকতে পারে এই গরুটা। আর সেটা লাল এবং
দেখেন ভাই, গরু যথেষ্ট গরু, কিন্তু
তবে এই তিনটা দেখো,
চমৎকার,
মানের গরু ভাই।
হ্যাঁ মানের গরু, কথা ঠিক বলছে, মানের গরু, কিন্তু আমরা এটা না বলি,
একেবারে যাতে মানে কিন্তু সেরা আছে। হ্যাঁ দর্শক ইনশাল্লাহ দেখে নেবে।
ভাই মাজা দেখান, প্রত্যেকটা গরুর মাজা দেখান ভাই।
দর্শক দেখবে। হ্যাঁ রিয়াদ, শুরুতে আগে এটা একটু টার্গেট নেই, এটা কেমন কি দাম চাচ্ছ, কাস্টমারে কেমন কি বলতেছে?
এই তিনটা পঁচপান্ন করে চাওয়া ভাই,
তিনটা পঁচপান্ন করে চাওয়া দাম।
পার পিস পঞ্চান্ন, পঞ্চান্ন।
পার পিস পার পিস।
তো আরেকবার দেখাই তো, যেহেতু পঞ্চান্ন করে দাম রাখছে ভালো লাগছে, খারাপ নয়।
হ্যাঁ ইনশাল্লাহ একটা একটা করে দেখান তো রিয়াদ ভাই একটু।
এক একটা করে আমরা দেখাই একটু, যেহেতু পার পিস পঞ্চান্ন করে দাম রাখছে, একবারে একেবারে রিজনেবল প্রাইস বললে বলা যায়।
এই যে দর্শক, হ্যাঁ পঞ্চান্ন, তারপরে তো হয়তো বা কথা বলার সুযোগ আছে।
পঞ্চাশ অবশ্যই সুযোগ থাকবে অবশ্যই।
কোথায় দেখতে কিন্তু চমৎকার আছে। আর সত্যি কথা বলতে গরুগুলোর ফিউচার কিন্তু বেশ ভালো হবে বলে মনে হচ্ছে।
দুই নাম্বারটা দেখো একটু, দুই নাম্বারটা সিরিয়াল দেখলে বুঝতে পারবে না হেলাল ভাই কথা ঠিক বলছে।
এই যে
রিয়াদের দেখো, রিয়াদের এই এই কালেকশনটা ভালো লাগে, নাভি একটু কম আছে কিন্তু মার্শাল, হ্যাঁ মার্শাল মার্শাল।
এই যে চমৎকার, গলা কম্বলটা কিন্তু চমৎকার আছে দুটো। আর আরেকটা তিন নম্বরে, হ্যাঁ এই যে দর্শক দেখতে পারতেছেন, এটাও কিন্তু চমৎকার।
এই যে রিয়াদ ভাই একটা কথা বলে নি, যেহেতু মার্শালের যে দামগুলো চাচ্ছ এই তিনটা, এগুলো সুযোগ কেমন থাকবে? লাস্টে সুযোগ একটা দাও, কত হলে
একবার তিপ্পান্ন করে দেওয়া যাবে।
একবার ফিক্স পাওয়া, এর কম আর হবে না।
ফিক্সড একবারে তিপ্পান্ন,
সুযোগ করলাম তো ভাই, যেহেতু কিনা মাল দশ টাকা লাভের দরকার আছে। রিয়াদ ভাইয়ের কিনা মাল হাটে ঘাটে কালেকশন করছে, তো যেটা একবার লাস্ট ফিক্স, এটাই আমি জানার চেষ্টা করলাম।
এক কথায় মাত্র তিপ্পান্ন হাজার টাকা করে হলেই চমৎকার গরু, তিপ্পান্ন হাজার।
তিনটা লটে নিলে পার পিস তাই না তিপ্পান্ন হাজার,
একেবারে দাম দর খুব একটা
আহামরি বেশি তা নয়।
আহামরি বলবো না, মোটামুটি রিজনেবল প্রাইসে আছে, দর্শক কিন্তু কিনতে পারবে।
হ্যাঁ
তো রিয়াদ ভাই একটু সামনে আসে, আমাদের দর্শক যদি এই গরুগুলো সরাসরি কিনতে চায় সেক্ষেত্রে যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন।
যোগাযোগ নাম্বারটা হচ্ছে zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে দর্শকেরা।
পঞ্চাশ বাইশ উনচল্লিশ।
আর অনেকে দর্শকেরা কমেন্টে জানায় যে রিয়াদ ভাই ফোন রিসিভ করে না বা ফোনে পাওয়া যায় না।
হ্যাঁ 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 বলে অনেক অনেক
একটু শত ব্যস্ততার মধ্যে থাকা হয়, হয়তো ফোনে কথা বলতেছি ওই সময় ফোন আসে, হয়তো পরবর্তীতে ব্যাক করার মতন সময় হয় কিনা তা জানি না।
আমি হ্যাঁ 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 সমস্যা হয় হয় আমি হ্যাঁ অবশ্যই এটা বলতে হবে,
সেক্ষেত্রে দর্শকদের কাছে দুঃখিত এবং সকলে ক্ষমা দৃষ্টিতে দেখার চেষ্টা করবে। আমরা সবসময় চেষ্টা করি, আমরা অনেকেই অনেক রাত পর্যন্ত ফোন দেয়, একটা দুইটার দিকেও ফোন দেয়, সেক্ষেত্রে কিন্তু আমরা ওই সেই সময়টা আর কি রিসিভ করা যায় না, কারণ আমাদের প্রত্যেক দিন কালেকশনে বেরোতে হয়, সপ্তাহে সাত দিনে আমাদের কালেকশনে বেরোতে হয়, সেক্ষেত্রে রেস্টের প্রয়োজন হয়।
অবশ্যই
আপনারা যত জলদি পারবেন হয়তো সকালে কিংবা আপনারা দশটার মধ্যে কল কলে কথা বলা পর্যন্ত বলতে পারবেন।
কথা বলা ভালো। তো তাহলে শেষ সময় বাসার ঠিকানা নাম্বারটা
ইনশাআল্লাহ দর্শক নাম্বারটা অলরেডি দেওয়া আছে, আবার একবার নাম্বারটা বলে দেন।
আমার বাসার ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি জেলা, মাতপুর গ্রাম। এটা হিলি স্থলবন্দর সংলগ্ন আমাদের ফার্ম থেকে রিজনেবল প্রাইসে সবচেয়ে কম দামে ষাঁড় বাছুর গরুগুলো ক্রয় করতে পারবে দর্শকেরা।
হাটে আসো নিতে পারবে।
হাটে আসেও দর্শকেরা যদি কুরবানির সামনে কুরবানি আসতে কুরবানির জন্য যদি কেউ গরু কালেক্ট করতে চায়, আমাদের এখানে শনিবার মঙ্গলবার করে হাট বসে, শনিবারে জয়পুরহাট, পাঁচ মঙ্গলবার। সেক্ষেত্রে দর্শকেরা আমাদের হাটটা ভিজিট করে গরু সংগ্রহ করতে পারে এবং ফার্ম থেকে যারা এই ছাব্বিশ কুরবানির জন্য ছাব্বিশ কুরবানির জন্য যারা গরু রেডি করতে চাচ্ছে তারা আমাদের ফার্মটা ভিজিট করে গরু কিনতে পারে।
ভালো করে দেন, পেঁচা হয়ে যায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ দর্শক, তবে আজকের মতো বিদায় নিচ্ছি।
হ্যাঁ আজকে না বাড়াই দশ মিনিট মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাদের লাগবে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন।